ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। slingshot accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন আরও একটা ডিজাইনের slingshot নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটার দাম বিস্তারিত সব কিছু জানানো হবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই। সেক্ষেত্রে শুধু কুরিয়ার সার্ভিসের খরচ দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্ট হাতে পাওয়ার সময় বাকি টাকা পরিশোধ করতে পারবেন এবং প্রোডাক্ট দেখে শুনে চেক করে রিসিভ করার সুযোগ রয়েছে। তো এটা হচ্ছে অ্যাংরি অল্প slingshot. তো এখানে অল্প মানে শিয়াল, শিয়ালের মাথার একটা লোগো দিয়ে আছে দেখেন। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটাতে জং মরিচ আসবে না। 8 সেন্টির একটা slingshot, টিপার সাইজ 20 mm এবং এটা খুবই সুন্দর দেখতে, এবং শুধু দেখতে সুন্দর না, এটা ধরেও খুবই কমফোর্ট একটা slingshot. এবং সাইডে সুতা দিয়ে দেখেন ডিজাইন করা আছে। এটা ডিজাইন হিসেবে যেমন সুন্দর লাগে সুতার কারণে, এবং এটা ধরার জন্য গ্রিপ হিসেবেও ভালো। এবং এটাতে এমিং পয়েন্ট এবং এমিং পয়েন্ট ছাড়া যারা ব্যবহার করবেন তাদের জন্যও একটু মার্ক করা আছে। slingshot এই মার্ক দেখে slingshot ইউজ করতে পারবেন, ধরে খুবই কমফোর্ট। তো যারা মুষ্টি করে ধরেন বা আঙ্গুল বাঁধিয়ে ধরেন সবাই এই slingshot টা সুন্দরভাবে ধরতে পারবেন এবং প্রত্যেকটা ডিগ্রিতে slingshot টা ইউজ করতে পারবেন। তো এই slingshot এর সাথে আপনারা পাবেন বেশ কিছু এমিং পয়েন্ট, দুইটা এমিং পয়েন্ট, বিশেষ করে একটা ওয়াটার লেভেল সহ আর একটা এমনি এটাতে লাগিয়ে রেখেছি দেখেন। এবং একটা এলকি পাবেন, এটা হচ্ছে এমিং পয়েন্ট খোলা এবং লাগানোর জন্য। তো এমিং পয়েন্ট লাগানোর পরে slingshot টা দেখতে আসলে খুবই চমৎকার লাগছে। তো এটাতে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 180 ডিগ্রি প্রত্যেকটা ডিগ্রিতে ইউজ করতে পারবেন। তো এই slingshot এর সাথে এমিং পয়েন্ট, slingshot এবং দুই সেট রাবার। অবশ্যই দুই সেট রাবার যেটা পাবেন প্রিসাইজ ব্র্যান্ডের, চায়না কোনো লোকাল রাবার না। তো সব কিছু মিলিয়ে slingshot এর প্রাইস মূল্য মাত্র 1200 টাকা ধরা হয়েছে। এবং রোটারি কাটার, এটা 45 mm ব্লেডের রোটারি কাটার। তো এই রোটারি কাটার দেখেন খুবই চমৎকার দেখতে, খুবই চমৎকার এবং প্লাস্টিকটা খুবই উন্নত মানের এবং থিকনেসটাও খুব ভালো। আর এই লকটাও খুবই খুবই সুন্দর এই কাটারের, দেখেন খুবই দারুণ একটা কাটার, আর দামে অবশ্যই কম আছে। এবং এটা হচ্ছে এখান থেকে খুলে পরবর্তীতে ব্লেড পরিবর্তন করতে পারবেন। তো সুন্দর এই কাটারের প্রাইস মূল্য ধরা হয়েছে মাত্র 400 টাকা। যাদের লাগবে সেল করার মতো মাত্র 2 পিস আছে, দ্রুত যোগাযোগ করবেন। এবং কাটার যাদের আছে, অনেকের ব্লেড প্রয়োজন হয়, 45 mm ব্লেড অ্যাভেলেবেল আছে, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিয়ে রাখতে পারেন। আর যারা সরাসরি ফোন করে কথা বলতে চান, দুপুরের পর থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন, কথা হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।